গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা। তো বর আর মেয়ে গেছে ফুল তুলতে।
যাও ঠাকুর ওখানে রেখে আসো দু হাতে দিয়ে। ওখানে রেখে আসো সিংহাসনের ওখানে। এখানে রাখো, এখানে রাখো। হুম, নমো করো ঠাকুরকে।
ওদিকে বন্ধুরা মেয়ে তো ঠাকুরের ফুলের ঝুড়ি নিয়ে ঠাকুরের জায়গায় রেখে নমস্কার করে নিল। ও আমাদের সঙ্গে উঠে পড়েছে। আর এদিকে দেখো আমি কচু শাক রান্না করার জন্য প্রেশার কুকারে কচু শাকটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে শুধু নুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। একটু মজে আসলেই ঢাকনা দিয়ে তিনটে সিটি ফেললেই হয়ে যাবে। তোমরা কে কেরম প্রেশার কুকারে কচু শাক সেদ্ধ করো অবশ্যই জানো, এটা কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় হয় আর সময়টাও বাঁচে। নাহলে কচু শাক সেদ্ধ করতে কিন্তু অনেক টাইম লাগে। তাই এখানে দেখো ভাত আমার হয়ে গেছে, এক ফুট দিয়ে রেখেছি। আর আজকে করবো সোয়াবিন আলুর তরকারি, মঙ্গলবার যেহেতু। তো দেখো সব কাজ বাজ সেরে পুজো চান টান করে পুজো দিয়ে দিয়েছি। আজকে মঙ্গলবার, তাই আজকে ঠাকুরকে কলা দিয়ে পুজো দিয়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সেই জন্য আমরা নিরামিষ খাই, বজরংবলীর দিন বলে আজকে আমরা নিরামিষ খাই। তো আজকে ঠাকুরের পুজোটা কেমন হয়েছে, অনেক ফুল তুলেছে, সব ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, সিংহাসনটা ভরে গেছে। তো এরকম সাজানো সিংহাসন কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বেরিয়ে পড়বো, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটু মার্কেটের দিকে। তো আমি বর আর মেয়ে যাচ্ছি, একটু কিছু কেনাকাটি আছে সেই জন্যই যাচ্ছি। যে আজকে যেহেতু ছুটি করেছে, চলো তাহলে রোববার দিন তো হাটে যাই যখন, তখন অনেক কাজ থাকে, একবারে একদিনে অনেক কাজ পড়ে যায়। তো আগের দিনটা সেরে রাখলে তো কাজটা একটু কম হয় চাপ। তো দেখো আমরা টোটো করে চলে যাচ্ছি, বেশ খানিকটা দূর কিন্তু টোটো করেই যাচ্ছি, আর বেশ ভালোও লাগছে। তো দেখো এখানে আমার বর এখানে মশলার দোকানে এসছে, এখানে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো সব মশলা পাওয়া যায়, যেটা মাস কাপড়ে আমরা নিয়ে নিই সারা মাসের জন্য। তো আমরা মার্কেট থেকে চলে এসেছি, আর মার্কেট থেকে কী কিনেছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো মার্কেট থেকে নিয়ে এসেছি একটা স্টিলের বালতি আর একটা হচ্ছে লুচি ভাজার চাকনি। লুচি ভাজার চাকনিটা খুলে গেছে, আর সেই জন্য স্টিলের আর স্টিলের বালতিটা মানে দরকার ছিল, প্লাস্টিকেরটা ফুটো হয়ে গেছে বলে অনেক বছর চললো, তো আর চালানো যাবে না। তো বাবা বললো যে ওটাকে আর তুলে রেখে দাও, আর স্টিলের বালতিটা চলো নিয়ে চলে আসি। খুব একটা বড় নিয়ে আসিনি, খুব একটা ছোটোও নিয়ে আসিনি, মোটামুটি সাইজ। আর ঘরে তো একটা রয়েছেই, ওটার থেকে এটা একটু একটু ছোটো। আর এখানে দেখছো মাখানা আর চিড়ে দিয়ে একটা স্যালাক্সের মতো করবো, সেই জন্য এটাকে ভেজে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি, এটা মেয়ে খায়। তো আমরা চলে এসেছি, এসে তারপর মেয়ের এইটা করে নিলাম।
আর এখানে দেখো মুড়ি নিয়ে এসছে, আমাদের যে মাসকাবারি মুড়ি নিয়ে আসে সেই মুড়ির বাবা নিয়ে এসছে। এখন বাজে হচ্ছে সাতটা বাজে। এই মুড়িটাকে এখন ওই ডিব্বাতে ধুয়ে তো ভরে নিচ্ছি। আর কী বলো তো, মুড়ি এটা ঘরে থাকলে মানে ভালো, মুড়ি আমার মুড়ি খেতে খুব ভালো লাগে, মেয়েও খায়, মেয়েকে মুড়ি গুঁড়ো করে দিই। আর দোকান থেকে কী কী নিয়ে এসে দেখো, ময়দা নিয়ে এসছে, চানাচুর নিয়ে এসছে, মেয়ের জন্য চিড়ে নিয়ে এসছে, বিস্কুট, এগুলো মাসকাবারি লাগে, সেগুলো টুকটাকগুলো নিয়ে চলে এসেছি, যাতে ওই রোববার মানে গেলে হাটে গেলে সেগুলো তোমার টাইমটাও বাঁচবে আর চাপটাও কমবে। তো এই বিস্কুটটাও নিয়ে এসে, বিস্কুট যদিও আমি আমাদের জন্য, মেয়ের বিস্কুট আলাদা। তো চলো ডিনারের ব্যবস্থা করি। তো দেখো এখানে দুটো আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, এটাকে গ্রেট করে নেব। তো আজকে করবো হচ্ছে নিরামিষ যেহেতু আলুর পরোটা। ওর বাবা বললো যে আজকে একটু আলুর পরোটা করো, আমি পেঁয়াজ রসুন ছাড়া খাবে? বললো হ্যাঁ নিরামিষই করো, ভালো লাগবে, সস দিয়ে খেয়ে নেবো। তো আলুটাকে প্রথমে আমি ভালো করে সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা নিরামিষ কে কে আলুর পরোটা খাও অবশ্যই জানিও। আমি তো আগেও খেয়েছি, আমার ভালো লাগে, কিন্তু এবার বরকে খাওয়াবো, বর কোনোদিন নিরামিষ খায়নি। তো এখানে এক বাটি আটা, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, সামান্য নুন পরিমাণ নিয়ে নিলাম, জিরে নিয়ে নিলাম গোটা জিরে, আর এখানে নিয়ে নিলাম হচ্ছে আদা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটা নিয়ে নিয়েছি। এবার ভালো মতো মাখতে হবে জল ছাড়া, যখন জল লাগবে তখন জল দেব। আর জানো তো মানে সংসারে থাকতে গেলেও খুঁটিনাটি ঝগড়া হয়, ঝুটিনাটি মিলমিশ হয়, সবই হয়, কিন্তু তুমি যেখানেই যাও তোমার একজন পেছনে সাপোর্ট করার মতো লোক দরকার, তা না হলে কিন্তু তুমি কোনো পথেই চলতে পারবে না। তো দেখো আমার আটাটা মাখা হয়ে গেল। এখানে সামান্য তেল দিয়ে আমি রেস্টে রেখে দেবো এই দশ থেকে পনেরো মিনিট, তোমরা চাইলে বেশিও রাখতে পারো। তো দেখো এখানে আমার বেলে নিয়েছি, বেলা হয়ে গেছে, শুকনো আটা দিয়ে বেলে নিয়েছি। এবার আমি এটাকে তাওয়াতে সেঁকে নেবো। এখানে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে সেঁকে নিচ্ছি, সেঁকে তারপরে তেল দিয়ে ভেজে নেব। আর মেয়ে এদিকে খেলা করছে, তো বাবার সাথে বাবাকে পেয়েছে যেহেতু আর কাউকে চাই। তো দেখো এখানে আমার ভাজা হয়ে যাচ্ছে। তো রাতের ডিনার এইভাবেই শেষ করে দেবো। তো চলো পরোটা হয়ে গেছে, দেখো কেমন হয়েছে সস।